জঙ্গল সাফারিতে বাধা, ক্ষোভ উগরে দিলেন পর্যটক। মাথার উপর ঝকঝকে নীল আকাশ, পাহাড়ের উপর পেঁজা মেঘের ভেলা, মনোরম পরিবেশেও জঙ্গল সাফারিতে বাধা আলিপুরদুয়ারের জয়ন্তীতে। অভিযোগ, রবিবারের পর আলিপুরদুয়ারে নতুন করে আর বৃষ্টি হয়নি, কিন্তু তারপরেও দূর দূরান্ত থেকে আসা পর্যটকদের ফিরিয়ে দেওয়া হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না জঙ্গল সাফারিতে। নতুন করে কোনো দুর্যোগ হয়নি, তাহলে কেন বন্ধ জঙ্গল সাফারি? বনকর্তাদের ওপর ক্ষোভ প্রকাশ পর্যটকদের।
যে জঙ্গল, যে বক্সা টাইগার রিজার্ভে কোথাও কোনো ইম্প্যাক্ট হয়নি এই প্রচণ্ড বৃষ্টির, সেখানে ট্যুরিস্টদের, কয়েকশো ট্যুরিস্টকে কার্যত শূন্য হাতে ফিরিয়ে দেয়া হলো। অন্তত আজকে এই দিনটাতে জঙ্গল সাফারিতে কোনো বাধা দৃশ্য তো চোখের সামনে নেই, তারপরেও এখানে ট্যুরিস্টদের যেভাবে আটকে দেওয়া হলো তাতে স্পষ্ট যে উপরতলায় বসে যারা এই নির্দেশগুলো দিচ্ছেন তারা জানেন না প্রকৃত পরিস্থিতি কী। এতে আখেরে এখানকার পর্যটন শিল্পেরই ক্ষতি হবে।
দুর্যোগের পর সমস্ত নিরাপত্তা খতিয়ে দেখে জঙ্গল সাফারি চালু করা হবে ফের, জানিয়েছেন বক্সা ব্যাঘ্র প্রকল্পের deputy field director Debashis Sharma.
যেহেতু কালকে যেরকম ওয়েদার কন্ডিশন ছিল, তো আজকে সবকিছু সেফটি চেক করার পর, রেকি করার পর থাকবে, তারপর আমরা আবার সাফারি চালু হবে বক্সাতে। হ্যাঁ।
প্রাকৃতিক দুর্যোগে শুধুমাত্র জনজীবন বিপর্যস্ত হয়েছে তাই নয়, মুখ থুবড়ে পড়েছে পর্যটন শিল্প। ভোগান্তির শিকার পর্যটকরাও। দূর দূরান্ত থেকে গিয়েও জঙ্গল সাফারি না করেই ফিরতে হচ্ছে তাঁদের। পরিস্থিতি কবে স্বাভাবিক হয় সেটাই দেখার। আলিপুরদুয়ার থেকে বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.